আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা চতুর্থ শ্রেণীর দুই অনুশীলন দুই দশমিক ছয়ের খালি ঘর পূরণের ক্লাস নিয়ে চলে আসলাম। আমি আব্দুল ওয়াদুদ। দেখো কিভাবে আমরা চতুর্থ শ্রেণীর এই যে খালি ঘর পূরণগুলো কিভাবে করতে পারি খুব সহজে, এই পদ্ধতিটাই তোমাদেরকে দেখাবো। আশা করছি ক্লাসের শেষ পর্যন্ত থাকো, তোমরা এই বিষয়টা পরিপূর্ণ শিখতে পারবে। তাহলে চলো আমরা শুরু করি। দেখো আমাদের এক নম্বরে এই যে একটা ফাঁকা ঘর রাখছে, এখান থেকে মাইনাস দিয়ে রাখছে, মানে বিয়োগ চিহ্ন, এরপরে সংখ্যা, তারপরে এই উত্তরটা পাচ্ছি আমরা, এরপরে এখানে যোগ আছে। তাহলে বিষয়টা ভালো করে খেয়াল করো, এইখানে এমন একটা সংখ্যা লিখতে হবে, সেই সংখ্যাটা থেকে কি হবে, এখানে যেহেতু বিয়োগ চিহ্ন আছে, মানে কি এই যে ছয় হাজার চারশো তিরাশি বিয়োগ করতে হবে এইখানকার সংখ্যা থেকে, তারপরে কি আসবে, এই সংখ্যাটা বিয়োগ ফলে আমাদের আসবে। তাহলে এই খালি ঘরের সংখ্যাটা কত, তাহলে কিভাবে বের করব, আমি তোমাদের বুদ্ধি শিখাই দিচ্ছি। দেখো যদি বিয়োগ থাকে, কি থাকে, বিয়োগ থাকে, এবং বিয়োগের আগে যদি কোনো ঘর ফাঁকা থাকে, কি বিয়োগ চিহ্ন আছে তার আগের ঘরটা ফাঁকা, বিয়োগ চিহ্নের আগের ঘর যদি ফাঁকা থাকে তাহলে এইটা আর ভাগ বিয়োগফল, এই যে আমরা যেটা যারা বিয়োগ করব এবং বিয়োগফলটা কি করব আমরা যোগ করে দিব, তাহলে এটার মান আমরা পেয়ে যাব। এইখানে যেটা থাকে সেটাকে আমরা বলি বিয়োজন, আর যেটা দ্বারা বিয়োগ করা সেটা বিয়োজ্য, আর যেটা আসে বিয়োগফল। তাহলে কিভাবে করতে পারি একটু দেখো, তোমাদের আমি দেখাই এটা ভালো করে আর একটা পেজে সুন্দর করে বোঝানোর চেষ্টা করি। আচ্ছা, এইখানে যদি আবার বিয়োগ থাকে আর এখানে যদি চার থাকে আর রেজাল্ট থাকে ছয় মনে করো, তাহলে এই ঘরটা ফাঁকা আছে, ছোট দেখলাম, হ্যাঁ। তাহলে দেখো এইখানে এমন একটা সংখ্যা থেকে বিয়োগ করতে হবে যেন বিয়োগ করে এখান থেকে আমি কি বিয়োগ করব, চার বিয়োগ করব, করে কত আসবে, ছয় আসবে। তাহলে কত সংখ্যা থেকে বিয়োগ করলে ছয় আসবে, ধরো আমরা জানি যে দশ সংখ্যা থেকে যদি বিয়োগ করি তাহলে ছয় আসে। দেখো দশ থেকে যদি চার বিয়োগ করি তাহলে কত আসবে, ছয় আসবে। তাহলে দশ সংখ্যাটা তো ছোট বলে আমি পাইলাম, কিন্তু এখানে দেখো এই দুটো যদি আমি খেয়াল করি দশ বাদ দিই, এই দেখো এটা এটা যোগ করো তাহলে কিন্তু দশ আসে, বুঝতে পারছো? তাহলে এর অর্থ হচ্ছে যখন যখন বিয়োগ করব, যদি এর আগের বিয়োগের আগের ঘরটা, যেটাকে আমরা বিয়োজন বলি, এটা বিয়োজ্য, এটা বিয়োগফল, বিয়োজন বিয়োজ্য বিয়োগফল, বিয়োজন যদি ফাঁকা থাকে তাহলে কি করব আমরা, বিয়োজ্য আর বিয়োগ বিয়োগফলটা যোগ করে দিব, এই দুটো যোগ করলে এটা পেয়ে যাব। আচ্ছা এই একটাই খালি দেখবো, আমি যদি আরেকটা দেখি, দেখো বিয়োগ আছে, এই ঘরটা ফাঁকা, মনে করো এখানে দুই আছে, এখানে এমন একটা সংখ্যা থেকে বিয়োগ করতেছি, বিয়োগফল আসতেছে পাঁচ। দেখো এখান থেকে সাত থেকে বিয়োগ করে দেখো, সাত থেকে দুই বিয়োগ করলে পাঁচ আসে, সাতটা কই থেকে আসতেছে, মনে করো এটা তো তোমার আনকমন নাম্বার বা এই নাম্বারটা বের করতে হবে, এখানে কত হবে সেটা বের করতে হবে। দেখো এই দুটো যোগ করো, দুই আর পাঁচ যোগ করো সাত, দেখো মিলতেছে। তাহলে এইখানে যদি বিয়োগের আগের ঘরটা ফাঁকা থাকে, বিয়োগের আগের ঘর ফাঁকা থাকলে আমরা এই যে এইটা আর এটা কি করব, যোগ করে দিব, মানে বিয়োজ্য আর বিয়োগফল কি করব, যোগ করব। তাহলে আমরা এই দুটো যোগ করি, দেখো এখানে যোগ করি, তাহলে ছয় চার আট তিন, কেন যোগ করবো আমি তোমাদেরকে এই দুটার মাধ্যমে বোঝানোর চেষ্টা করলাম। ছয় আট, আচ্ছা এইভাবে তো লেখা যাবে না, ছয় চার আট তিন, এখানে যোগ করব কি তিন পাঁচ এক সাত, দেখো যোগ করে ফেললাম। তাহলে যোগ করলে কত আসতেছে দেখো, সাত আছে কয়, সাত আর দশ যোগ করলে কত, দশের শূন্য, সাত আর তিন দশ, দশের শূন্য হাত থেকে এক, এক আর একে দুই, দুই আর আটে কত দশ, দশের শূন্য হাত থেকে এক, হাত থেকে থাকে কত? এক, এক আর পাঁচে কত হবে? ছয়, ছয় আর চারে দশের শূন্য, হাত থেকে এক, এখানে কত? চার, চার আর ছয় যোগ করলে কত? দশ, মানে দশ হাজার হয়েছে। কত হয়েছে? দশ হাজার। তাহলে এইখানে যদি আমি দশ হাজার লিখি তাহলে আমার এই খালি ঘরটা পূরণ হবে দশ হাজার। এখন তুমি দশ হাজার থেকে এটা বিয়োগ করে দেখো, এটাই মিলবে। করে দেখো, আমি তোমাদের করে দেখাচ্ছি। দেখো এই দশ হাজার আসছে না, এখান থেকে কি দশ হাজার বিয়োগ এইটা, দেখো বিয়োগ করে দেখো মাইনাস ছয় হাজার চারশো তিরাশি। তাহলে তিন আছে কয় দশ, সাতে দশ, এটাকে দশ ধরতে হবে, আমাদের ছোট আছে, হাত থেকে এক নয়, নয় আছে কয় দশ, একে দশ, হাত থেকে এক পাঁচ, পাঁচ আছে কয় দশ, পাঁচে দশ, হাত থেকে এক সাত, ছয় আর একে সাত, সাত আছে কয় দশ, তিনে দশ। দেখো এই যে দেখো এইটা আর এটা কি মিলে গেছে। তাহলে আশা করি তোমরা বুঝছো। যদি বিয়োগের আগের ঘরটা ফাঁকা থাকে তাহলে মানে কি এইটাতে আর এইটা কি করব, বিয়োগফল আর বিয়োজ্যটা যোগ করব, তাহলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। আমাদের এক নাম্বারটা হয়ে গেছে। এখন দেখো দুই নাম্বারটা কি বলছে। দুই নম্বরটা দেখো এই যে এখানে ছয় হাজার আটশো চুয়াত্তরটা যোগ করে এমন একটা সংখ্যা বসাইতে হবে, এই এখানে কি একটা যেই সংখ্যাটাই থাকবে তার সাথে কি করবে, দুটো যোগ করবো, কারণ এখানে যোগ চিহ্ন আছে। তাহলে যদি যোগ করে দিই তাহলে কত, সেটা কত হবে লিখে রাখছে এখানে যে নয় হাজার তিনশো হবে, নয় হাজার তিনশো হবে, যোগফল দেওয়া আছে। তাহলে তো আমরা বুঝতেছি যে এইখানে এমন একটা সংখ্যা যোগ করে এটা হবে। তাহলে এই যে যোগ যখন থাকবে, ভালো করে খেয়াল করো, যদি যোগ থাকে এখানে ফাঁকা ঘর যদি দিয়ে দেয় তাহলে যোগফল থেকে জাস্ট যে যেটা যেখানে থাক, এ পাশে থাক বা এ পাশে থাক, এটা খালি বিয়োগ করলেই হয়ে যাবে। মানে যোগফল যেটা থাকবে, দেখো এখানে কত আছে যোগফল, আমাদের যোগফল আছে হচ্ছে আমাদের, তোমরা দেখতে পাচ্ছ না, একটু উপরে উঠে দেখো নয় হাজার তিনশো, আর এখান থেকে কত আছে ছয় হাজার আটশো চুয়াত্তর। মানে বিয়োগ করব, যোগফল থেকে এটা বিয়োগ করলে এই সংখ্যাটা পেয়ে যাব আমরা। তাহলে যোগ আছে চার আছে কয় দশ, ছয় দশ, সাত থেকে এক, কারণ ছোট থাকলে কি করবো আমরা দশ যোগ করব, এই জন্য দশ ধরে ফেলতেছি। আর থেকে এক, সাত আর একে কত আট। আমরা আগের পর্বগুলোতে শিখে এসেছি এটা, হ্যাঁ। যদি তোমরা বিয়োগ করতে যদি না পারো বা সমস্যা হয় তাহলে আগের পর্বগুলো দেখে আসতে পারো। সাত আর একে আট, আট আছে কয় দশ, দুয়ে দশ, সাত থেকে এক নয়, নয় আছে কয়, এটা তেরো হবে, তাহলে চারে তেরো, হাত থেকে এক, ছয় আছে একে সাত, এখানে কত হবে দুই। এই যে দেখো কত আসছে আমার দুই হাজার চারশো ছাব্বিশ, দুই হাজার চারশো ছাব্বিশ। তাহলে এটা লিখে ফেলবো এখানে দুই হাজার চারশো ছাব্বিশ, এটা আমি কি করবো এখানে লিখে ফেলবো। এই দেখো এই দুটো এখন যোগ করলে আমরা এটা পাবো। তার মানে যদি ভালো করে খেয়াল করো, যদি যোগ থাকে এখানে ফাঁকা ঘর থাক বা এখানে ফাঁকা ঘর থাক, একটা ফাঁকা ঘর আর একটা সংখ্যা আছে, জাস্ট তুমি যোগফল থেকে এটা বিয়োগ করে দিবা যদি যোগ থাকে তাহলে। আর যদি বিয়োগ থাকে তাহলে যদি সামনে ফাঁকা ঘর থাকে তাহলে দুটো যোগ করতে হবে। এইখানে ফাঁকা ঘর থাকলে কি হবে এটা আমরা শিখবো একটু পরেই। তাহলে দুইটা আমাদের হয়ে গেল। এবারে দেখো তিন নম্বরে দেখো এখানে বিয়াল্লিশ হাজার সাতশো, এখানে আঠাশ হাজার আটশো, এবার ফাঁকা ঘর, আর এখানে যোগফল তিনটা পদ আছে, এখানে তিনটা সংখ্যা, তিনটা সংখ্যার যোগফল কত দেওয়া আছে এখানে একক দশক শতক হাজার অযুত লক্ষ, মানে এক লক্ষ। তিনটা সংখ্যার যোগফল কত হবে এক লক্ষ। তাহলে দুইটা সংখ্যার যোগফল দেওয়া আছে, আর একটা সংখ্যার যোগ করলেও এটা কি হবে এক লক্ষ হবে। তাহলে যোগ যদি চিহ্ন থাকে এই দুটো যোগ করবো, কারণ এই দুটো কথা হচ্ছে, তারপরে এখান থেকে দুটো খালি বিয়োগ করে দিব, তাহলে আমাদের এখানকার রেজাল্টটা পাবো। এর সাথে কত যোগ করলে এটা হচ্ছে, তাহলে এই দুটাকে যদি যোগ করে দেখো এখানে আছে কত বিয়াল্লিশ হাজার সাতশো, কারণ এই দুটো তো যোগই আছে। হ্যাঁ, এখানে কত আছে আঠাশ হাজার আটশো। তাহলে যোগ করো, সাত আট পাঁচ, সাত আর আটে পনেরো, পাঁচ হাত থেকে এক, নয় আর দুই কত এগারো, নয় আর দুই কত এগারোর এক, হাত থেকে এক, দুই আর একে তিন, তিন আর একে কত সাত, তাহলে একাত্তর হাজার পাঁচশো হয়েছে। দেখো এই দুটো যোগ করে একাত্তর হাজার পাঁচশো হয়েছে, তাহলে আর কত যোগ করলে এক এক লক্ষ হবে, কারণ তিনটাই যোগ করব। তাহলে এই এক লক্ষ থেকে যদি আমি একাত্তর হাজার মানে এই দুটার যোগফলটা বিয়োগ করে দিই, তাহলে এই এখানে ফাঁকা ঘরে যে সংখ্যাটা হবে সেটা আমরা পেয়ে যাবো। তাহলে লিখে ফেলি এখানে এক লক্ষ, এক লক্ষ লিখে ফেললাম, এরপরে কি লিখবো একাত্তর হাজার পাঁচশো। দেখো বিয়োগ করি, পাঁচ আছে কয় দশ, পাঁচে দশ, শূন্য থেকে বিয়োগ করলে কি হয় শূন্যই হয়, হাত থেকে এক দুই, দুই আছে কয় দশ, আটে দশ, হাত থেকে এক আট, আট আছে কয় দশ, দুই দশ, হাত থেকে এক, একে একে বামে শূন্য, পয়েন্ট এটা বিয়োগ করলাম আমরা, তাহলে কত হয়েছে দেখো আঠাশ হাজার পাঁচশো, আঠাশ হাজার পাঁচশো। এখন তুমি তিনটা যোগ করো, দেখো এক লক্ষ চলে আসতেছে। আশা করি তোমরা বুঝছো বিষয়টা। এই তিনটে যোগ করে দেখো, দেখো তিনটা দুইটা, এখানে দুইটা শূন্য, এখানে দুইটা শূন্য, শূন্য, তাহলে শূন্য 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 যোগ করলে কি দেখো এবার শূন্য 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 একটা শূন্য, এটা হলো। এবার এই শূন্য, এই শূন্য, এই শূন্য, দেখো এই শূন্য, এরপরে কত আছে পাঁচ, এখানে আট, তেরো, তেরো আর সাত কত হবে বিশ, বিশের শূন্য, হাত থাকে কত দুই, দুই আর আটে কত দশ, দশ আর হাতে কত আঠারো, আঠারো আর দুই কত বিশ, বিশের শূন্য, হাত থেকে দুই, দুই আর দুই কত চার, চার আর দুই কত ছয়, ছয় আর চারে কত হয় দশ, এই যে আমার দশ। বুঝতে পারছো? তাহলে যদি যোগ থাকে এবং যোগ থাকে ফাঁকা ঘর থাকে, তাহলে যোগফল থেকে জাস্ট ওটা বিয়োগ করবো, তাহলে আমরা এটা ফাঁকা ঘরটা পেয়ে যাব। এটাও তাই, দেখো এই দুটো যোগ করো, ছয় আর চারে কত হয় দশের শূন্য, হাত থাকে এক, তিন, তিন আর সাথে কত দশের শূন্য, এই যে হাত থাকে দশের শূন্য, হাত থাকে এক, চার আর একে কত পাঁচ, পাঁচ আর আটে কত তেরো, তেরো তিন, হাত থাকে এক, দুই আর একে তিন, তিন আর ছয় কত নয়, দেখছো মিলে গেছে। এখান থেকে বিয়োগ করো তো আমি মিলে দেখিয়ে এলাম, ঠিক আছে। কিন্তু এখানে আরেকটা অঙ্ক দেয় নাই, আমি তোমাদের ওইটাও বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। যদি এইখানে ফাঁকা থাকে, বিয়োগ আছে, ঠিক আছে, যদি এরকমটা না থাকে এরকমটা থাকে, মনে করো এখানে এরকমটা আছে না, যদি এরকমটা থাকলো যে দেখা যাচ্ছে যে এখানে পাঁচ হাজার দুইশো দুইশো চৌত্রিশ লেখা আছে, বিয়োগ দিয়ে এইখানে ফাঁকা ঘর দিছে তোমাদেরকে, ঠিক আছে। যদি এইখানে ফাঁকা ঘর দেয়, এটার অ্যান্সার দিয়েছে মনে করো দুই হাজার তিনশো চব্বিশ। যদি এইখানে ফাঁকা ঘর দেয় তাহলে আমরা কি করব? এইখানে যদি ফাঁকা ঘর দেয় বিয়োগের ক্ষেত্রে দুটো যোগ হচ্ছে, আবার যোগ থাকলে কি করতেছে এখান থেকে বিয়োগ করতেছে, উল্টা সম্পর্ক। কিন্তু এখানে বিয়োগ থাকার পরে যদি এইখানে ফাঁকা ঘরটা থাকে, মানে বিয়োজ্যের ফাঁকা ঘর থাকে, এখানে কি ছিল বিয়োজনের ছিল ফাঁকা ঘর, তখন এই দুটো যোগ, যদি বিয়োজ্য থাকে তখন কি করতে হবে, এই বড়টা থেকে এটা বিয়োগ করতে হবে, করে এখানে লিখতে হবে, কারণ কি এখান থেকে বিয়োগ করে এটা আসবে, ঠিক আছে। তার মানে এটা এইভাবে করবো তোমরা যে পাঁচ হাজার দুইশো চৌত্রিশ আছে না এখানে, এখান থেকে কি করবো এটা বিয়োগ করতে হবে, কিন্তু বিয়োগ থাকলেও এখানে কি হবে বিয়োগ তেইশশো চব্বিশ, বিয়োগ করলে কত হবে শূন্য, এখান থেকে এক, এখানে হবে নয়, হাত থেকে এক দুই, এই যে উনত্রিশশো দশ, উনত্রিশশো দশ। এই উনত্রিশশো দশ দেখো পাঁচ হাজার দুইশো চৌত্রিশ থেকে উনত্রিশশো দশ বিয়োগ করো, এটা মিলবে। আর এইখানে যদি ফাঁকা ঘর থাকে তাহলে কিন্তু যোগ করতে হবে। তাহলে এইভাবে আমরা সহজে এগুলো করতে পারবো। যদি ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশেই থাকবা। আর সামনে এই অধ্যায়ের অন্যান্য সমাধান তো আসবে ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।